আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সমিতি কিপারের নিয়মিত ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন। আশা করি আপনাদের সকল কার্যক্রম আমাদের ধারাবাহিক ভিডিও দেখে দেখে আপনারা শেষ করেছেন। আজ আমি দেখাবো এসএমএস টেমপ্লেট কিভাবে আপনারা তৈরি করবেন অথবা এসএমএস টেমপ্লেট কিভাবে সক্রিয় বা নিষ্ক্রিয় বা অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করবেন সেটি আমি দেখাবো। আপনারা এসএমএস অপশনে ক্লিক করবেন, এসএমএস অপশন থেকে দেখবেন এসএমএস টেমপ্লেটস, এসএমএস টেমপ্লেটসে আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন অনেকগুলো টেমপ্লেটস দেওয়া আছে। এই সিস্টেমে এনাদের প্রয়োজনীয় টেমপ্লেটসগুলো এনারা অ্যাক্টিভ করে রেখেছে। এখন আপনাদের যদি আপনাদের মনে করেন এখানে মেম্বার ক্রিয়েশন বা নতুন সদস্য ভর্তি হলে হচ্ছে এসএমএসটা অ্যাক্টিভ আছে বা এসএমএস যাবে। এসএমএস অ্যাক্টিভ থাকলে এই সবুজ কালার দেখাবে, আর যেমনটি আমরা ফেসবুক মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকলে দেখাই, সেক্ষেত্রে এটারও এরকম সবুজ কালার দেখাবে অ্যাক্টিভ থাকলে। আর যদি এসএমএস টেমপ্লেট ইনঅ্যাক্টিভ থাকে তাহলে লাল কালার দেখাবে, অথবা এর উপরে মাউস নিয়ে আসলে আপনাকে দেখিয়ে দিচ্ছে যে টেমপ্লেটটা ইনঅ্যাক্টিভ বা নিষ্ক্রিয় আছে। এখন এমতো অবস্থায় আপনারা যদি এখানে যে টেমপ্লেটটা আছে দুই নম্বরে নিউ জেনারেল ডিপোজিট কনফার্মেশন, অর্থাৎ সঞ্চয় জমা করলে মেসেজ যাবে কি যাবে না, এটা যদি আপনারা অ্যাক্টিভ করতে চান তাহলে এই অ্যাকশন কলামের এডিটে ক্লিক করবেন। করার পরে দেখবেন হচ্ছে এসএমএস টেমপ্লেটের এডিট অপশনটি চলে আসছে। এখান থেকে জাস্ট ইনঅ্যাক্টিভ আছে, এটা অ্যাক্টিভ করে দিয়ে সাবমিট করবেন। ভুলেও এই অপশানটা চেঞ্জ করবেন না, কারণ এটি হচ্ছে একটি কিওয়ার্ড যেটির মাধ্যমে হচ্ছে আপনার সফটওয়্যার থেকে ডাটা নিয়ে আপনার গ্রাহকের এসএমএস করে পাঠায়। এখানে পরিবর্তন করবেন না। তবে এখানে আপনারা তথ্য সংযোজন করতে পারবেন। আপনাদের সমিতির নামটা লিখে দিতে পারেন যদি মাস্কিং এসএমএস না থাকে, যদি নন মাস্কিং থাকে তাহলে আপনাদের সমিতির নামটা এখানে লিখে দিতে পারবেন। আমি লিখে দিলাম না। এই যে ডিপোজিট আছে না, এটা চেঞ্জ করবেন না, আর এখানে যে ব্যালেন্স আছে এটা চেঞ্জ করবেন না, আর এর ভিতরে তথ্য আপনারা চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই। সাবমিট অপশনে ক্লিক করবেন। ওকে, টেমপ্লেট সাকসেসফুলি আপডেটেড। দেখুন এখন কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। আবার দেখেন, মনে করেন আপনার সঞ্চয় জমার ইয়াটা চাচ্ছেন না, সেক্ষেত্রে ইনঅ্যাক্টিভ করবেন কিভাবে? এখানে ক্লিক করবেন, করার পরে জাস্ট অ্যাক্টিভ আছে, ইনঅ্যাক্টিভে ক্লিক করে সাবমিট করবেন। দেখুন পুনরায় ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এইভাবে যত টেমপ্লেট আছে আপনারা পড়ে দেখে বুঝে শুনে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করতে পারবেন। এখন আসেন আপনারা নিজেদের মতো করে এস এম এস টেমপ্লেট কীভাবে তৈরি করবেন। যেমন দেখুন, এই যে ঈদ শুভেচ্ছা, এনারা এটা হচ্ছে ঈদ শুভেচ্ছা বা একটা গ্রুপ এস এম এস পাঠানোর জন্য এই টেমপ্লেটটি তৈরি করে রেখেছে। আপনারা চাইলে এরকম টেমপ্লেট তৈরি করতে পারবেন, আবার ডিলিটও করতে পারবেন। আপনারা যেটা তৈরি করবেন সেটা ডিলিট করতে পারবেন, আর সিস্টেমে যেগুলো অটোমেটিক থাকে এইগুলো ডিলিট করতে পারবেন না, এগুলো অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করতে পারবেন। এখন দেখেন নতুন একটি এই আপনার হচ্ছে টেমপ্লেট তৈরি করে দেখাই। এটি আমি দেখিয়েছিলাম গ্রুপ এস এম এস যখন পাঠাবেন কিভাবে, ওই সময় আমি একটি টেমপ্লেট তৈরি করে দেখিয়েছিলাম। আমি আবারও দেখাই, একটু দেখেন। এখানে সিলেক্ট করবেন টেমপ্লেট, আদার সিলেক্ট করবেন, টেমপ্লেটের নাম দিবেন। আমি দিলাম ঈদ শুভেচ্ছা। দেওয়ার পরে এখানে স্ট্যাটাস দিবেন অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ, এখানে অবশ্যই অ্যাক্টিভ থাকবে। আর এখানে আপনাদের মেসেজটা লিখবেন। আমি লিখলাম সম্মানিত গ্রাহক, ভিডো সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে সবাইকে হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর বা ঈদ উল আজহা বা কোনো পূজা বা কোনো অনুষ্ঠানের শুভেচ্ছা যদি আপনারা দিতে চান দিবেন। শুভেচ্ছা আনতে এই যে এভাবে যদি আপনারা দেন তাহলে টেমপ্লেটটা সেভ হয়ে যাবে। দেখুন টেমপ্লেটটা সেভ হয়ে গেছে ঈদ শুভেচ্ছা নামে। এই যে আবার চাইলে এটা এখান থেকে ডিলিট বা ইনঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। আমি ডিলিট করে দিই, ওকে। তো এই ছিল এস এম এস টেমপ্লেটের বিষয়। বুঝতে না পারলে সিস্টেম বাংলায় করে নেবেন। এখানে আমাদের সব কিছু বাংলাতেও দেওয়া আছে, সুন্দরভাবে আপনারা দেখে বুঝে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। যে কোনো সমস্যায় আমাদের সাপোর্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যে এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। তবে হচ্ছে অফিস টাইমে যোগাযোগ করার চেষ্টা করবেন, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর সার্বক্ষণিক আমাদের ফেসবুক পেজ অথবা মেসেঞ্জারে পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।